আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকের এই ভিডিওটি বানিয়েছি আমার 2500 মুরগিতে কত টাকা লাভ হয়েছে এবং নতুন করে বাচ্চা নিয়েছি কত টাকা করে, এই ভিডিওতে এই বিষয়ে কিছু কথা বলবো। যদি ভিডিওটি শেষ পর্যন্ত না দেখেন তাহলে বুঝতে পারবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসলে আমার এই খামারে 2500 মুরগি নিয়েছিলাম কালার বাট। 2500 মুরগি 50 দিন পর্যন্ত পালন করছি। আমার এই খামারের বাচ্চা নেওয়া ছিল 47 টাকা করে। এখন মুরগি বিক্রি করছি 50 দিন বয়সে মুরগি বিক্রি করছি। মুরগি এভারেজে ওজন আসছে 11। এই মুরগিটি বিক্রি করছি আমি 190 টাকা কেজি। এই মুরগিতে আমার লাভ হয়েছে, বাজারে না, মুরগিটার ওজন অনেকটাই ভালো আসছে, এই কারণে আসলে আমার লাভ হয়েছে কিছু। আসলে 2500 মুরগি পালন করে 2500 মুরগি থেকে আমার 15,000 টাকা লাভ হয়েছে। 50 দিন মুরগি পালন করে 15,000 টাকা লাভ হয়েছে। আসলে এর আগে আরও মুরগি বিক্রি করছি, ওইগুলাতে প্রায় প্রতিটা খামারেই 1 লাখ বা 70,000 এরকম করে লস হয়েছে। এই বেশটাতেই এখন প্রায় 15,000 টাকার মতো লাভ হয়েছে। আমাদের এই শেডে বাচ্চা নিয়েছিলাম 2500, 2500 থেকে 30টা বাচ্চা মারা গেছে। আর এই শেডেতে লাভ হয়েছে একমাত্র মুরগির ওজন আসার কারণে, নয়তো এই বাজারে মুরগিতে লাভ হওয়ার কথা না। শুধু মুরগিতে ওজন আসছে বিদায় 15,000 টাকা লাভ হয়েছে। যদি ওজন না আসতো তাহলে লস হইতো, কারণ এর আগের থেকেও 170 টাকা, 190 টাকা, 180 টাকা কেজি বিক্রি করছি, ওইগুলো থেকে 70,000, 1 লাখ, 1,30,000 টাকা লস হয়েছে, লাভ হয় নাই। এটাই অনেক দিন পরে 2500 মুরগি থেকে 15,000 টাকা লাভ হয়েছে। আসলে এই বাজারে কোনো মুরগিতেই লাভ করার কথা না যদি ওজন না আসে।
আর আপনারা যারা কালার বাট মুরগি পালন করতে চান, কালার বাট মুরগিটা পালন করে দেখতে পারেন। যদি ওজন আসে, বাজারটা ভালো থাকে, তাহলে অনেক টাকা লাভ হয়। আমাদের এই শেডে তেমন বড় ধরনের কোনো অসুখও হয়েছে না মুরগির, তেমন গরমও পড়ছে না এবার। এই কারণে আসলে এই মুরগির ওজনটা অনেকটাই ভালো আসছে। বর্তমানে বাচ্চার দামটা অনেকটাই কমে গেছে। কেউ যদি কালার বাট বাচ্চা এখন নিয়ে পালন করতে পারে, তাহলে আশা করি সামনের বাজারে লাভ হতে পারে। আমাদের এই খামারের বাচ্চা নিয়েছিল প্রফিটারের। আর এখন যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের এই খামারে ওই মুরগি যেদিন বিক্রি করছি, এই দিনেই এই খামারে বাচ্চা নিয়েছি 2500। আমরা এই বাচ্চাগুলো নিয়েছিলাম প্রাণেডের 2500 বাচ্চা। আমাদের এই বাচ্চাগুলো নেওয়া ছিল 25 টাকা পিস। বাচ্চার দামটা অনেকটাই কমে আসছে, কেননা যে মুরগিগুলো আমরা বিক্রি করছি ওই মুরগিগুলোর বাচ্চা নেওয়া ছিল আমাদের 47 টাকা করে, আর এখন বাচ্চা নিয়েছি 25 টাকা করে। প্রতিটা বাচ্চাই প্রায় 22 টাকা করে কমে গেছে এখন। যদি এর আগের বাচ্চাগুলো যদি কম দামে নেওয়া থাকতো, তাহলে মুরগিতে আরও বেশি টাকা লাভ হইতো। এখন 25 টাকা করে বাচ্চা নিয়ে যদি কেউ কালার বাট মুরগি পালন করতে পারে, আশা করি সামনের বাজারে লাভ হতে পারে। আমাদের এই বাচ্চাগুলো নেওয়া আছে এখন, প্রাণের বাচ্চা নিয়েছি এবার। আমাদের বাচ্চাগুলো এখন ভালো আছে। যদি কেউ কালার বাট বাচ্চা নিয়ে এখন খামার করতে পারে, আশা করি সামনের যে বাজার, সেই বাজারে কিছুটা হলেও লাভ হবে সকলেরই। আপনারা কালার বাট মুরগিটা পালন করে দেখতে পারেন, সোনালি মুরগি থেকে অনেকটাই ভালো হবে এখন, কেননা কালার বাট মুরগির অনেকটাই চাহিদা এখন বেশি সোনালি থেকে। আর বর্তমানে ডিমের বাজারটা অনেকটাই ভালো মুরগির বাজারের তুলনায়। মুরগির বাজারটা কিছুটা কমছে, কিন্তু ডিমের বাজারটা অনেকটাই বেশি আছে এখনও। বর্তমানে লেয়ার মুরগি থেকে সকলেরই লাভ হইতেছে ডিমের বাজারটা ভালো থাকার কারণে। আমাদের 1000 লেয়ার মুরগি আছে। আমাদের লেয়ার মুরগির খামার বর্তমানে অনেক টাকাই লাভ হচ্ছে ডিমের বাজারটা ভালো থাকার কারণে।
আর বর্তমানে ফিডের দামটাও প্রতি কেজিতে অনেক কোম্পানি 1.5 টাকা কমাইছে, অনেক কোম্পানি 1 টাকা কমাইছে। ফিডের দামটা কিছুটা কমাইছে। আমাদের লেয়ার মুরগির আমরা নারিশ কোম্পানির ফিড খাওয়াই, লেয়ার লেয়ার ওয়ান। আমাদের লেয়ার মুরগির ফিডের থেকে 1.5 টাকা করে কমাইছে কেজিতে। আর আমরা সোনালি মুরগিকে আমরা আলমা ফিড খাওয়াই, এই ফিডে তো প্রতি কেজিতে 1.5 টাকা করে কমাইছে এখন। কালার বাট মুরগির জন্য আলমা ফিড অনেকটাই ভালো, কেননা এটা দিয়ে ওজন অনেকটাই ভালো আসছে আমাদের। কেউ যদি আলমা ফিড খাওয়াইতে চায় তাহলে খাওয়াতে পারেন। আমাদের বাসা হচ্ছে কিশোরগঞ্জ জেলা, ভৈরব থানা। আর আমাদের দোকানের নাম এবং আমার চ্যানেলের নাম সাইমন পোলট্রি ফিড। আর আপনারা কে কোন জেলা থেকে দেখতেছেন আশা করি কমেন্ট করে জানিয়ে যাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।